হাঁসের মাংসগুলো হচ্ছে খুব সুস্বাদু, মানে ভালোই লাগে আর কি। নীলা মার্কেট। আর হচ্ছে এখানে গরুর মাংস দুশো পঞ্চাশ টাকা, হাঁসের মাংস দুশো পঞ্চাশ, হচ্ছে বার্তা প্রতি পিস হচ্ছে বিশ টাকা। বিলকিস হচ্ছে পিঠা ঘর। আসলে এখানে অনেক পিঠাগুলো ভালো লাগতেছে। খালা হচ্ছে দিচ্ছে এখানে হাঁসের মাংস। এটা হাঁসের মাংস আসলে খুব ভালো, এখানে সুস্বাদু। আর এই যে পিঠা বানাচ্ছে, চিতাই পিঠা এখানে দিচ্ছে। আর সাপটি পিঠা হচ্ছে, চাপটি পিঠা হচ্ছে ও দিচ্ছে, মানে ভালো আর কি। আর এটা কিভাবে দেয় আর কি দেখেন, এই যে পিঠা দিচ্ছে। হাঁসের মাংসগুলো হচ্ছে খুব সুস্বাদু, মানে ভালোই লাগে আর কি। এখানে এসে আসতে পারেন। আমরা অলরেডি খাইলাম। আর এই পিঠাটা দেয় যেভাবে, এখানে একটা পিঠা দেয়, এটা হলো বড় পিঠা, এটা হলো বিশ টাকা দাম। পিঠাটাও এখানে ভালো, মানে এর উপরে আর কি পিঠা দিয়ে আর কি। তো খাওয়া দাওয়া এখানে খুব ভালো লাগলো, আর আসতে পারেন এখানে। আর এই বাসটা হলো গোটালের দোকান, এটা হচ্ছে মানে নদীর পাশে এই দোকানটা, আর নীলা মার্কেট। অনেক বাইক।
আমি অর্ডার দিব কারে?
এইভাবে ভিডিও করেন, গাছ নিয়ে ভিডিও করেন।
বারোশো চল্লিশ করলো না রূপালি, ঠিক আছে। পাঁচটা চাপিলে পাঁচটা।
গুড, অনেক সুস্বাদু, নাক দিয়ে পানি বেরিয়েছে। খাইছি চারটা তো সেই দেই আর কি নয়। সবাই আসতে পারেন নীলা মার্কেট, তিনশো ফিট নীলা মার্কেট, একবারে ভেতরে ভালো জায়গা। এখানে আসবেন যে বিলকিস পিঠা ঘর, ভালো। গরুর মাংস প্রতি প্লেট আড়াইশো টাকা, হাঁসের মাংস আড়াইশো টাকা। ভালো, আসতে পারেন সবাই, খুব ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখু ছোটে খাওয়াটা বেশি হয়ে গেছে। ও।